সুন্দর একটা দিন, পবিত্র একটা দিন, ইয়াদগার একটা দিন। তো ভিডিওর প্রথম স্থানেই বুঝতে পেরে গেছো কি দিনের কথা বলতে চেয়েছি। যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো, একদমই মন দিয়ে দেখবে, ভালো লাগবে। আর তোমাদের জন্যই ভিডিওটা তৈরি করেছি, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়েই, তোমাদের ভালোবাসা দেওয়ার জন্যই ভিডিওটা তৈরি করেছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। এতটা তো রিকোয়েস্ট করতেই পারি, আর ছোট্ট করেই ভিডিওটা দিলাম, বেশি বড় ভিডিও দিলাম না, যেহেতু ডেইলি ব্লগ, তো ডেইলি ব্লগ তো এতটা রাখতে হবেই। তো এটা যে মর্নিং টাইম সেটাও তোমরা বুঝতে পেরেছো। যাই হোক চলো, তো মর্নিং থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। সবাই সবার মতো করে ভিডিও দিয়ে দিয়েছো, আমি কিভাবে দিনটা কাটালাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সবাই তো সবার মতো করে দিন কাটানো কাটায় না, কাটানো হয় না, কাটানো সম্ভব হয়ে ওঠে না। তো আমি কিভাবে কি দিনটা কাটালাম, কি করে দিনটা কাটালাম, এত স্পেশাল দিনটা, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো ভালো লাগবে। তো শুধু স্পেশাল দিন বলেই আমি সকাল সকাল স্নান পুজো পাঠ করেছি এটা না, আমাকে ডেইলি সকাল সকাল স্নান পুজো পাঠ করেই কাজকর্ম করতে ভালো লাগে। তো ওটাই হয়েছে ব্যাপার, স্নান পুজো পাঠ সব কিছু করে নিয়েছি। এখানে দেখো ছেলেদেরকে ব্রেকফাস্টে দিয়েছি, ওই যে দুধ কেক আর কি যে খেয়েছিল ওই মুহূর্তে মনে আসছে না। আর এখানে দেখো আমার যৌন সোনাটা এত আরাম পাচ্ছে, ওকে স্নান করাবো, ঠিক আছে। যেহেতু বছরের ফার্স্ট দিন, নতুন দিন, তো অনেক দিন স্নান করানো হয় না, তো স্নান করাবো, গরম পড়ে গেছে, তো সেই জন্য ও দেখো একটু আরাম খুঁজছিল, কখন থেকে ও দাদার কাছে ঘুরঘুর ঘুরঘুর করছিল, ও একটু এভাবে আরাম করছে, তাও লাস্টে এত ডিস্টার্ব করবে না, ও রেগে মেগে চলে যাবে, ঠিক আছে। তো ওকে বললাম যে ওইভাবে বসে আছে বসে থাক না, তো ও চাটা খেলো, বিস্কুট টিস্কুট খেলো, তাও বসে আছে ঠিক ছিল, কিন্তু না এমন ওকে পরিশান করছিল না, লাস্টে রেগে রেগে চলে গেল। যাক চলো ওটাও তোমাদের সঙ্গে একটু ক্যাপচার করে দিলাম, ভালো লাগলো। তো আমার সব সদস্য আমার পরিবার নিয়েই তো আমি ভিডিওটা দিই। তো দেখো এই দেখেছো, এই যে চাউ চাউয়ের কার্টুনটাকে নিয়েছে ওখানে ঢুকিয়ে দিয়েছে। দেখো ওকে এত বিরক্ত করাচ্ছিলো, এত বিরক্ত করাচ্ছিলো, আমি তোকে দিয়ে এলাম, ওকে তো না মানে ঝপাঝপ করে ওকে দুটো দিলাম যে কেন এত পরিশান করছিস, কেন এই করছিস। আমি কিন্তু ক্যামেরাটা বন্দি করে নিয়েছি, নিয়ে কিন্তু ওকে ঝটঝট করে দিয়েছি যে এত বিরক্ত করছিস কেন বল না। ও তো রেগে যাচ্ছে নাকি, দেখো না রেগে রেগে এই কার্টুনটাকে কেমন কাটবে কেটে, আর ওকেও রাগ দেখাবো, আমার ছেলের পায়ে কেমন নখ দিয়ে চিড়ে দিয়েছিলো, ঠিক আছে। ও তো বিরক্ত হচ্ছে না, বলতে পারছে না, তো এত বিরক্ত করলে হবে। আর ওর বাড়িতে থাকলে ওই রকমই করে, আর ভাই ভাইয়ের বদমাশি করতে থাকে, ওটা একটু দেখো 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 কীরকম করছে, বেরিয়ে যেতে চাইছে, লাস্টে রেগে কার্টুনটাকেও কেটে দেবে আর আমার ছেলের পাটাকেও চিড়ে দেবে, বলতে পারছিল না সেই জন্য। তো চলো ভিডিওটার সঙ্গে জুড়ে থেকো, সারাটা দিন ধামাকাদার ভিডিও হতে চলেছে। আর আমার জন্য ধামাকাদার ভিডিও, জানি না তোমাদের কেমন লাগবে, আশা করছি ভালোই লাগবে। আর শুধু ভাবি মাথার মধ্যে ঘুর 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 করাই যে তোমাদের কী ভিডিও দিলে, কীরকম ভিডিও দিলে তোমাদের হচ্ছে ভিডিওটা ইন্টারেস্ট লাগবে, দেখতে ভালো লাগবে, তো সেই প্ল্যান করে করে ভিডিও দেওয়ার চেষ্টা করি। দেখো যেহেতু হাউস ওয়াইফ, তো আমরা তো এরকম ডেইলি ব্লগ ভিডিও দেবোই, তাই না? তো এর থেকে আর কীভাবে ভিডিও দেবো নিজেই জানি না। যাই হোক চলো ভিডিওটা দেখো। আর আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু ভয়েস দেওয়ার পরেও দেখো না আমি এডিটিং করার সময় কোনো রকমভাবে আওয়াজ পাচ্ছিলাম না, গড় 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 একটা আওয়াজ হচ্ছিলো।
এই দেখো এখানে হয়েছে ওই প্রবলেমটা, এখানে কিন্তু আমি কথাই বলে বলে ভিডিওটা করছিলাম। যেভাবে তোমাদেরকে welcome জানাই, যেভাবে তোমাদেরকে স্বাগতম জানাই, তো সেইভাবে কিন্তু আমি কথাগুলো বলছিলাম। আর সুন্দর করে দেখো এভাবে ফেস নিয়ে কিন্তু welcome জানানোটা খুবই ভালো লাগে, খুব সুন্দর লাগে। আর আমার বেস্ট বলে মনে হয় যে আমি একটা ফেস নিয়ে তোমাদেরকে welcome জানালাম, তারপরে ভিডিওটা স্টার্ট করি না, কিন্তু আমার কপালে সেটা নেই। দেখো না এক একটা জায়গায় এমন ভয়েসগুলো আটকে যাচ্ছে, ঘর ঘর করে আওয়াজ হচ্ছে এডিটিংয়ের সময়, সেই জন্য আমার খুবই প্রবলেম হয়ে যাচ্ছিলো। তো যাই হোক চলো ভিডিওটা দেখো, ভালো লাগবে। আমি বলি তো তোমরা বিশ্বাস করো না, সেই জন্য আমি আর ভয়েসগুলোকে কাটলাম না, স্কিপও করলাম না, এভাবেই রেখে দিলাম। যাই হোক চলো এখানের ভয়েসটা কিন্তু শোনা যাচ্ছে।
যে বছরের প্রথম দিন বলে কাজ কম, একদমই না। আমাদের কাজ কখনো কম থাকে না আর কম থাকবেও না। আমাদের যেমন কাজ তেমনই করতে হবে। এখন মোটর চলছে, জল ভরতে যাবো, ঠিক আছে? তো এখন চা কেকটা খেয়ে নিই, চা কেকটা খেয়ে দেখতে পাচ্ছি যে বসেছি। তো চা কেকটা খেয়ে জল ভরবো, জল ভরে এসে আমাদের জন্য সোনাকে স্নান করাবো। আজকে অনেক দিন হয়ে গেল স্নান করানো হয়নি। তারপরে তো রান্না বান্না কি রয়েছে কে জানে, স্পেশাল মেনু কি হবে কি বৃত্তান্ত। যেহেতু বছরের নতুন দিন পয়লা বৈশাখ, তো 1432 1431 সাল চলে গেল। তো চলো নতুন বছরে কি মানে শুরু, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত জুড়ে থেকো, আশা করছি ভালো লাগবে। আর ফার্স্ট থেকে লাস্ট থেকে মানে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত বলছি কেন, তো প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মাস, বছর এইভাবে পাশে থেকো, সাথে থেকো। তো ভগবান সবাইকে ভালো রাখুক, এটাই কামনা করলাম। তো এখন খাওয়া দাওয়া করে নি, ঠিক আছে? আমি জানি না, আমি তো ভয়েসটা দিলাম, কিন্তু ভয়েসটা আমি আদৌ এডিটিংয়ের সময় পাবো কিনা জানি না। আমার ফোনটার মধ্যে এরকমই হচ্ছে, জানি না কিসের জন্য। তো খেয়ে নি, হ্যাঁ। তো জল খেয়েছি, ছেলেরা তো সব ছেলেরা খাওয়া দাওয়া করে নিয়েছে। এখন পরে ব্রেকফাস্ট কী হবে জানা নেই, বাট মোটামুটি এইগুলো খাওয়া হয়ে গেছে। এখন পরে কথা পরে ভাবা যাবে। এই তো যা সকাল, তোমার এখনো প্রদীপ জ্বলছে, দেখো না, দেখতে পাচ্ছ কি? দাঁড়াও দেখাচ্ছি। আমার এখনো প্রদীপ জ্বলছে, আমি এখানে চা নিয়ে বসেছি।
তো এখানে রান্না বান্না বসিয়ে দিয়েছি, ওখানে কিছু ভেন্ডি ছিল ভেজে নিলাম। এখানে দেখো চিকেন হচ্ছে, ঠিক আছে? চিকেনটাই কিন্তু ভালো লাগে। আর এটা কিন্তু নতুনত্ব কোনো খাবার দাবার নয়, কিন্তু কিছু করার নেই, চিকেনটা আমার ছেলেরা খেতে পছন্দ করে, মটনটা অতটাও পছন্দ করে না, আর খেতেও চায় না মটনটা। আনে তো পাপা, কিন্তু খেতে চায় না। সেই জন্য বললাম যেটা এত শুভ দিনে যেটা ছেলেরা খাবে তো সেটাই করা ভালো, তাই না? যেটা ছেলেরা পছন্দ করবে, ছেলেদের জন্য না সব কিছু। তো দেখো আমরা তো খেয়ে নেবো মটন, কিন্তু ছেলেরা খাবে না, সেটা কি ভালো লাগবে? ভালো লাগবে না। তো সেই জন্য চিকেনটাই করলাম, আর ওখানে করেছিলাম তো আমার স্টাইলে জিরা রাইস, ঠিক আছে? তা আমি একটু নতুনত্বভাবেই করার চেষ্টা করি। তো যাই হোক চলো মানে কম খরচা, যাতে গ্যাস কম খরচা হয়, যাতে তেল কম খরচা হয়, তো আমি সেইভাবেই প্ল্যান ম্যাপেই, যেহেতু বছরের প্রথম দিন যেইভাবে ঠিকঠাক করে চালাবো বলে না কোথায়, তো প্রথম দিনটা এইভাবে কাটালি তো সারাটা লাইফ এভাবেই কাটবে, সারাটা বছর এইভাবেই কাটে। জানি না আদৌ ঠিক হয় কি না, আমি সেসব ব্যাপার অত মাইন্ডে ঢুকাতেও পারি না, আমি বুঝতেও পারি না। যাক বলে কথার কথা, সেটা আমিও বলে ফেললাম, ঠিক আছে। বছরের প্রথম দিন যেমন কাটাবি তোর এক না বছর 365 দিন ওইভাবেই কাটবে। তো জানি না, আমি এইভাবে একটু মানে একটু ফ্যামিলির দিক দিয়ে, পরিবারের দিক দিয়ে একটু মেনটেন করার চেষ্টা করলাম, কম মানে মুখে ভালোও লাগবে, কম তেল দিয়ে ভালো জিনিস, তো সেটাই করলাম। জিরে রাইস, তো ফ্রায়েড রাইস যেটা বলে না, তো সেটাই করলাম, একদমই কম তেল দিয়ে কুকারের মধ্যে। তো গ্যাসটাও কম খরচ হলো, আর আমার মানে ভালো মন্দ খাওয়া হলো, আর গ্যাসটাও কম খরচ। এটা তো ভালো মন্দের মধ্যে আমাদের পড়েই না, আমাদের তো এইসব জিনিস রেগুলার হতেই থাকে। আর এই যে ফল ফ্রুট দেখেইছো, ফল ফ্রুট তো আমাদের একদম দুশ্মন যেটা বলে। এই ফল ফ্রুট দেখে মা হয়ে যদি দুশ্মন বলি তাহলে তো ছেলেরা খেতেই চাইবে না, এটা তো বললে কোনো মতেই হবে না, না যেহেতু আমি খাই না তো কী হবে, ছেলেদেরকে জোর জবরদস্তি খাওয়াতে হবে, ওদের তো এখনই খাবার বয়স, তাই না? তো এখন যদি ওরা ফল ফ্রুটটা না খাবে তাহলে তো সব দিক দিয়ে একদম বরবাদই হয়ে যাবে। তো যাই হোক দেখো এই কলাগুলো আগের দিন নিয়ে এসেছিলো, কলাগুলো দাগ হয়ে গেছে, ওগুলো বললাম যে তো খাবি তো খা, না হলে আমি হচ্ছে গুলগুলি করে দেবো। তো কিছুতেই খাওয়াতে পারলাম না। আর এই যে নিম পাতা, এখন তো নিম পাতার সিজন জানোই, তো নিম পাতাগুলোকে একদম সুন্দর তাজা ছিল, ঠিক আছে, এগুলোকে ধুয়ে আমি রোদ খাইয়েছি, এবারে তেলে ভাজবো। আর নিম পাতা ভাজার কিন্তু অনেক কিছু নিয়ম কানুন থাকে, তো ছেলেদের জন্মদিন এই দিন ওই দিন করে করে নিম পাতা ভাজাই হতে চায় না। তো এই পাতাগুলো কিন্তু অনেক দিন থেকে এসেছে, কিন্তু আমি ভাজতে সময় করতে পারি না। এখানে ফলগুলো কেটে নিয়েছি, বরমশাই ছেলেদের সবাইকে দিয়ে দেবো, আমিও খাবো। সবার দেখো না নাক উঠে যাবো, ওখানে খাবার মধ্যে কোনটা খাবে, কলাটা খাবে, তরমুজটা খাবে, আপেল তো খাবেই না। তো যাই হোক সাজিয়ে তো দিতে হবে, সাজিয়ে দিই, তারপর দেখা যাবে কি কতটা খাবে না। আর এখানে তরমুজটা কিন্তু ভালোই মিষ্টি ছিল, অতটাও লাল ছিল না, কিন্তু মিষ্টি সুন্দরভাবে ছিল। আগে একটু একটু খাওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ হাফ খেয়ে নিয়েছি। তো যাই হোক নতুন বছর পড়ে গেল, সবাইকেই রিকোয়েস্ট করছি, সবার কাছে আবদার করছি, যে সবার কাছে অনুরোধ বলতে পারো, আবদার বলতে পারো, রিকোয়েস্ট বলতে পারো, যে সবাই সবার পাশে থেকো। সত্যি এগোতে পারবো না, এই করে করে বছর মাস দিন এইভাবেই কেটে যাচ্ছে, কিন্তু কোনো কিছুই করতে পারছি না এই প্ল্যাটফর্মটার মধ্যে। হ্যাঁ অন্য প্ল্যাটফর্মে কাজ করছি, বাট এই প্ল্যাটফর্মটার মধ্যে কিছু করতে পারছি না। অনেকটাই স্বপ্ন নিয়ে এসেছিলাম, তো এই প্ল্যাটফর্ম থেকেও কিছু কাজ করতে চাই, কিন্তু কোনো মতেই হচ্ছে না, এগোতেই পারছি না। কোনো রকম ভিউজ, দেখো ভিউজ না থাকলে কিন্তু কোনো কিছুই করা যাবে না। আর খাটছি তো প্রচণ্ড পরিমাণে খাটছি, খাটিনিটা কি নিজের ভিডিও তৈরি করেই খাটিনি তো শেষ নয় না। দেখে এখানে সন্ধে হয়ে গেছে, তো সন্ধে প্রদীপও জ্বালছে, ওটা একটু ক্যাপচার করে নিলাম। হ্যাঁ নিজের ভিডিও, হ্যাঁ কী বলছিলাম মেন পয়েন্ট, নিজের ভিডিও করলেই খাটনি শেষ এটাও যায় না। সবাইকে সাপোর্ট করছি, সবার ভিডিওতে ঘোরাঘুরি করছি, সবার লাইভে ঘোরাঘুরি করছি, তো খাটাখাটনি তো চালিয়েই যাচ্ছি, তবু কিছু করার নেই, কিছু করতে পারছি না। জানি না আদৌ কিছু করতে পারবো কিনা এই প্ল্যাটফর্মে। প্লিজ সবাই একটু পাশে থেকো, সাথে থেকো। নতুন বছরটাতে সবাই সবার হাতে হাত মিলিয়ে চলো সবাই একসঙ্গেই পথ চলি, ঠিক আছে? দেখো সবাই সবার হাতে হাত না রাখলে কিন্তু কোনোদিন কোনো প্ল্যাটফর্মে আমরা এগিয়ে যেতে পারবো না। সব প্ল্যাটফর্মেই কিন্তু সবার হাতে হাত দরকার, না হলে কিন্তু হয় না, এগোনো যায় না। এখানে দেখো, এখানে সন্ধ্যের একটু টিফিন, চাউমিন। এই দেখো চাউমিনের মধ্যে কেন লাল লাল, বিট দিয়েছি, ঠিক আছে? এটার জন্য একটু রেগে গিয়েছিলো ছেলেরা। বিটটা কাঁচা কামড়ে খাবে, কিন্তু বিট যদি ভাজা করে দিয়ে দিই, সবজির মধ্যে দিয়ে দিই, কোনো চাউমিনে দিয়ে দিই, তাহলে তো একদম বরবাদ হয়ে গেল। আর আমি তো ভুল করে ফেললাম, আমি যদি গ্রেটারে কুড়ে দিতাম তাহলে টেনশন খতম ছিল, টেনশন হতোই না। কিন্তু যা হোক খেয়ে নিয়েছিল, আর গজগজ গজগজ করেছিল, তুমি এটা দিলে কেন, এটা বিনা কি তুমি রান্নাবান্না করতে পারো না? আমি বলি না, আমি রান্নাবান্না করতে পারি না, আমাকে বিট গাজর ভালো লাগে, শুধু আমার কেন ভালো লাগে, আমার তো তোদেরকে খাওয়াতে ভালো লাগে সেই জন্য। এখানে দেখো বড়মশাই রাত্রির ডিনার মেনু কী হবে তার জন্য, দিনে তো চিকেন হলো, আবার রাতে মাছ। তো এইভাবেই স্পেশাল দিনগুলো এইভাবেই আমার কাটে, রান্না বান্না করেই, রান্নাঘরেই আমার জীবনটা কেটে যাবে আমি জানি। তো যাই হোক চলো, এই খাওয়া দাওয়া এইসব করে করেই কেটে গেল। আর তো সব অনেকের ভিডিও দেখেছি, স্পেশালভাবে স্পেশাল দিনটাই কাটিয়েছি। এখানে দেখো ভাতও বসিয়ে দিয়েছি। তো এবার বুঝে নাও তো রাত্রের মানে ডিনার মেনু কী, তো মাছের ঝাল হবে। আর দিনের চিকেন মনে হচ্ছে ছিল না, যেহেতু ভয়েসটা দিতে দেরি হয়ে গেল সেই জন্য ওই মুহূর্তে মনে আসছে না, তো আছে কি না জানি না, দেখো একটু কী হবে কী বৃত্তান্ত। তো যাই হোক চলো, এতটা সময় যারা ভিডিওটা মন দিয়ে দেখলে, মন সহযোগিতায় দেখলে, একদম ভালোবেসে দেখলে, আমাকে ভালোবেসে ভিডিওটা দিলে, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। কিন্তু লাইক দিতে ভুলে গেছো, একটা অবশ্যই লাইক দিয়ে দেবে, ঠিক আছে? আর সুন্দর একটা কমেন্ট করবে, হ্যাঁ। তো তোমাদের কমেন্ট দেখবো, সত্যিই তোমাদের কমেন্ট পেয়ে ভিডিও আরও দিতে উৎসাহ, মানে ভিডিও দেওয়ার আগ্রহটা আরও বেড়ে যায়। যাই হোক চলো, এখানে মাছের তেল ঝাল করে নিলাম। সবার নতুন বছরটা ভালো কাটুক, আর খুব লাকি হোক এই নতুন বছরটা সবার জন্য, খুব লাকি হোক, খুব খুব লাকি হোক, এটাও কামনা করলাম। প্রত্যেকটা মুহূর্ত, সেকেন্ড, মিনিট, মাস, সপ্তাহ, দিন তো আগে পরে বলে দিলাম, যাই হোক আর একটু ম্যানেজ করে বুঝে নিও। তো সবার মানে লাকি হোক এই বছরটা, সবার জন্য লাকি হোক। তো এখানে ভিডিওটা এন্ড করলাম। Tata, bye bye, Radhe Radhe, good night. সবাই সবাই ভালো থেকো, সবাই সবাই পরিবারকে।